আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন এখানে কিছু বেগুন ভেজে নিচ্ছি। এই যে বেগুনিগুলো ভাজা প্রায় হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে হয়েছে কিন্তু আমার বেগুনিগুলো অনেক সুন্দর হয় বাসায়, তা অনেক ভালোই হয় আলহামদুলিল্লাহ। এই যে এখন আমি তুলে নিচ্ছি। যেখানে আমি তুলে নেওয়া হয়ে গেছে, এখন আমি আবার আলুর চপগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে আমি ভাজি করে নেব। এই যে এখন আমার আলুর চপগুলো প্রায় হয়ে গিয়েছে। আর এই ফাঁকে একটু বলে নিই ফেসবুক সম্পর্কে কিছু কথা। যারা মনিটাইজেশন পাইছেন আলহামদুলিল্লাহ তাদের অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। তারা একটু মনোযোগ দিয়ে কাজ করবেন। অনেকে কিন্তু বলতেছে যে যারা মনিটাইজেশন পাইছে তাদের লাভ নাই, তাদের পেজে ভিউজ নাই। যদি আপনারা মনোযোগ দিয়ে কন্টেন্ট তৈরি করেন এবং একটু বেশি বেশি অ্যাক্টিভ থাকেন, দেখবেন ভিউজ এবং রিচ অনেক বেড়ে যাবে আর আর্নিংও হবে অনেক। এই যে কথা বলতে বলতে দেখেন এখানে আমার পেঁজুটাও কিন্তু হয়ে গিয়েছে, আলুর চপ তো হয়েই গেছে, পেঁজুটা হয়ে গিয়েছে। এই তো আর কি, এখন আমি এগুলো আর কি রেডি করে নিলাম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ সবগুলা ভাজাভাজি শেষ। এখন আমি ছাদে চলে গেলাম। এই যে ছাদে একটু পানি দিয়ে আসলাম। বেগুন গাছের বেগুন গাছ, তারপর দেখেন দুন্দুল গাছ, যাই হোক এখানে কিছু গাছ গাছালি আছে ছাদে, এগুলো একটু পরিচর্যা করে নিয়ে গেলাম পরিচর্যা করার জন্য। এই যে দেখেন ফুল আসছে, দুন্দুল গাছগুলো অনেক ছোট কিন্তু দুন্দুল আসছে, আবার ফুলও আসছে। এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। যে আর এপাশে দেখেন বেগুন গাছগুলো, বেগুনগুলো শুকিয়ে গেছে, একদম পায়ে পেকে গেছে আর কি, মানে খাওয়া হয় না রমজানে। আর এদিকে আবার পুঁই গাছ, এই পুঁই গাছের গোড়ায় একটু পানি দিয়ে নিলাম। এই যে দেখেন পুঁই গাছগুলো অনেক ছিল, শাক খাওয়া হয়েছে কিছুদিন আগে, এখন একটু কম আছে। যাই হোক পানি দিলে আবার হয়তো ধরবে, যে পানি দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠছে, আর বেশ ভালোই গরমও পড়েছে। দেখেন পানি দিয়ে নিলাম বেশি করে, যাতে গাছগুলো একটু তরতাজা থাকে। আর এই যে দেখেন বেগুন হয়েছে গাছে মাশাল্লাহ, এপাশে বেগুন গাছ, আর এপাশে আবার এই যে লাপা গাছ আর কি, বরবটি গাছগুলো হয়েছে অনেক সুন্দরভাবে। এই তো। আর এদিকে গাছে পানি দেওয়ার পরে আসলাম ঘরে, আমার ছেলে একটু কোরআন তোলা।
بسم الله الرحمن الرحيم. وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون. وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملت أيديهم أفلا يشكرون. سبحان الذي خلق الأزواج كلها مما تنبت الأرض ومن أنفسهم ومما يعملون. وآية لهم الليل نسلخ منه النهار فإذا هم مظلمون. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم. صدق الله العظيم.